মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে তার সাহাবীদের সঙ্গে বসে দুনিয়াবি কথা ও মজাক করতেন। এমন হতো যে সেই মজলিস একটি ঘটনা বা গল্পে পরিণত হয়ে যেত। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অতিথিদের আপ্যায়নের জন্য এক পেয়ালা মধু উপস্থিত করলেন। সুন্দর ও ঝকঝকে সেই পেয়ালায় একটি চুল পড়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পেয়ালাটি খোলাফায়ে রাশেদিনদের সামনে রাখলেন এবং বললেন, তোমাদের মধ্যে প্রত্যেকে এই পেয়ালা সম্পর্কে তার মতামত দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মতে মুমিনের হৃদয় এই পেয়ালার মতোই উজ্জ্বল এবং তার হৃদয়ে থাকা ঈমান মধুর চেয়েও মিষ্টি। তবে সেই ঈমানকে মৃত্যুর সময় পর্যন্ত সুরক্ষিত রাখা একটি চুলের থেকেও সূক্ষ্ম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শাসন ক্ষমতা এই পেয়ালার থেকে উজ্জ্বল এবং শাসন করা মধুর চেয়েও মিষ্টি, তবে শাসনের ন্যায় ও বিচার করা একটি চুলের থেকেও সূক্ষ্ম। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মতে দ্বীনের জ্ঞান এই পেয়ালার চেয়ে উজ্জ্বল এবং দ্বীনের জ্ঞান অর্জন করা মধুর চেয়েও মিষ্টি, তবে সেই জ্ঞানের উপর আমল করা একটি চুলের থেকেও সূক্ষ্ম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মতে অতিথি এই পেয়ালার থেকেও উজ্জ্বল এবং অতিথির আপ্যায়ন মধুর চেয়েও মিষ্টি, তবে তাদের খুশি করা একটি চুলের থেকেও সূক্ষ্ম। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দেন আমি কিছু বলতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলে তিনি বললেন, নারীর জন্য লজ্জাশীলতা এই পেয়ালার চেয়ে উজ্জ্বল এবং তার চেহারার পর্দা মধুর চেয়েও মিষ্টি, তবে একজন গায়রে মাহরামের দৃষ্টিতে না আসা একটি চুলের থেকেও সূক্ষ্ম। কি চমৎকারই না ছিল সেই মজলিস। যখন খোলাফায়ে রাশেদিন তাদের মতামত জানালেন, তখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মনোযোগ দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মারিফাত, আল্লাহর পরিচিতি, এই পিয়ালার চেয়ে উজ্জ্বল এবং আল্লাহর মারেফাত অর্জন করা মধুর চেয়েও মিষ্টি, তবে মারেফাতের পরে এর উপর আমল করা একটি চুলের থেকেও সূক্ষ্ম।
এদিকে পৃথিবীতে এই মজলিস চলছিল, অন্যদিকে আল্লাহ তাআলা থেকে অনুমতি নিয়ে জিবরাইল আলাইহিস সালাম এসে পৌঁছলেন এবং বললেন, আমার মতে আল্লাহর পথে চলা এই পেয়ালার চেয়ে উজ্জ্বল এবং আল্লাহর পথে সম্পদ ও জীবন ব্যয় করা মধুর চেয়েও মিষ্টি। তবে এই পথে স্থির থাকা একটি চুলের থেকেও সূক্ষ্ম। পৃথিবীতে এই মজলিসে যখন সবাই তাদের মতামত জানিয়েছিলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কিছু বলতে চান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাত এই পিয়ালার চেয়ে উজ্জ্বল এবং জান্নাতের নিয়ামতসমূহ মধুর চেয়েও মিষ্টি। তবে জান্নাতে পৌঁছানোর জন্য সিরাত সেতু পার হওয়া একটি চুলের থেকেও সূক্ষ্ম। প্রিয় দর্শক, নিঃসন্দেহে এই মজলিস ছিল বরকতময় এবং এর প্রতিটি কথোপকথনও বরকতময়। সেই মজলিসে যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তেমনি সাহাবীরাও ছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার এই মজলিস এবং এর কথাবার্তা আমাদের সকলের জন্য পথ প্রদর্শক। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন।